বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা চেনা অচেনা। আধখানা কাপড়ে তোমায় বিশ্ব চিনেছে, অহিংসার প্রতীক তুমি সবাই মেনেছে। সবই ছিল তোমার সনে, ত্যাগ দিয়েছ, গান্ধী নামে মহাত্মা হয়ে হৃদয় নিয়েছ। সিনেমা দেখে চিনেছি যারা, কিংবা বই পড়ে, নাই বা হলো দেখা তোমায়, দেখেছি জীবন ভরে। অন্ধ যারা তাদের কাছে চেনা বড় দায়, যেভাবে সে চিনুক তবু নামে জেনেছে তাই। যেভাবে সে চিনুক তবু নামে জেনেছে তাই।